মানে ব্যাচেলর বাসায় আমি তো স্থায়ীভাবে ছিলাম না। লাভ হয়েছে হাবুর, হাবু আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেছে, আমি কেন তাকে স্বাগতম জানাবো? আমার সাথে তার কোনো সিকোয়েন্সই হয় নাই, আমার তো খুশি হওয়ার কিছু নাই। মানে নেহাল ব্যাক করছে, মানে আমার তো খুশি হওয়ার কিছু নাই, কারণ আমার সাথে তার কোনো সিকোয়েন্সই হয় নাই। সতেরো থেকে মানে আজ অব্দি পর্যন্ত নেহালের সাথে আমার কোনো সিকোয়েন্স হয় নাই, বা আমি ব্যাচেলর পয়েন্ট মানে ব্যাচেলর বাসায় আমি তো স্থায়ীভাবে ছিলাম না। লাভ কার করেছে? কাবিলা। লাভ হয়েছে হাবুর, হাবু আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেছে, পাশাপাশি ভাঙায় খাইতেছে, দেখছি মানে আমরা আগের সিজনগুলোতে দেখছি। আমার কি লাভ? আমি কেন তাকে স্বাগতম জানাবো? এই জন্য জানাবো, যখন আমি ব্যাচেলর পয়েন্টে ঢুকি, যখন আমি বজরা বাজারে জাকির হই, তারপর থেকে আমি যেই সেটে কাজ করছি বা ভাই ব্রাদার যারা ভালোবাসে আমাদেরকে, যাদের সাথে দেখা হয়েছে, সবাই বললে ভাই নেহাল ভাই কই, নেহাল কই, উনি কি আসবে না? তা আমি তো এটার উত্তরটা আসলে আমি দিতে পারতাম না তখন। আমি বলতাম এটা যে ডিরেক্টর জানে, অমি ভাই জানে। তো বাট নেহাল ভাইয়ের সাথে আমার এর আগেও মানে ব্যাচেলর পয়েন্ট ছাড়াও কাজ হয়েছে, ব্যক্তিগত মানুষ হিসেবে উনি ভালো মানুষ, এটা বলতে বলছি আমাকে, তো বললাম না। আসলেই মানে আমার অলরেডি পলাশও মানে কাবিলা হাবু অলরেডি বলে দিয়েছে যে একটা সিকোয়েন্সের কথা, ওই সিকোয়েন্সটা আমিও দেখছি, কারণ সিকোয়েন্সটা আমার সাথেই ছিল। তো দেখার পর আমাকে অমি ভাই দেখেন না, আমাকে তৌহিদ দেখাইছে। দেখার পর আমার কাছে আসলে আমিও নিজেও খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কামব্যাক। তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিয়েছেন, এটা আপনাদের সবাইকে ধন্যবাদ, এত কষ্ট করে আসছেন এখানে। ব্যাচেলর পয়েন্ট টিমের সাথে থাকবেন, বঙ্গের সাথে থাকবেন, বুম প্রিন্সের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।